আসসালামু আলাইকুম, Family Foods BD recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি গ্রিল চিকেনের রেসিপি দেখাবো, তাও আবার চুলায় তৈরি করে। তার সাথে আমি দুই রকমের মজাদার sauce বানিয়ে দেখাবো, চলুন দেখে নেই। তার জন্য আমি নিয়েছি চিকেনের লেগ পিস দুইটি। লেগ পিসগুলো আমি ভালোভাবে কেটে নিব একটা ছুরির সাহায্যে। মোটা মাংসগুলো ভালো করে গর্ত করে কেটে নিলে মশলা ভালোভাবে ঢুকবে, তাতে গ্রিল চিকেন খেতে বেশি ভালো লাগবে। দুই পিস চিকেনই আমার কাটা হয়ে গেছে। এবার গ্রিল চিকেনের জন্য মশলা রেডি করে নিব। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, লাল মরিচের গুঁড়ো দিব 1.5 টেবিল চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ দিব আমি গরম মশলা গুঁড়া। এবার দিব 1.5 টেবিল চামচ তেল সহ আমের আচার। এটা দিলে টেস্টটা ভালো আসে। এখানে জলপাইয়ের আচারও দেওয়া যায়। হাফ কাপ টক দই দিয়েছি, স্বাদ মতো লবণ, টমেটো সস 2 টেবিল চামচ, সাথে দিচ্ছি কালারের জন্য ফুড কালার, কালারের জন্য হলুদের গুঁড়াও দেওয়া যায়। দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেগুলো মশলা ইউজ করলাম সবসময় সবার বাসাতেই থাকে। তো এখন আমি সেই মশলাগুলো চিকেনে ভালো করে মেখে নেব। ঘরে থাকা এই মশলা দিয়েই খুব সুন্দরভাবে আপনারা গ্রিল চিকেনটা বানাতে পারেন। তো মশলাটা আমি ভালো করে মেখে নিচ্ছি, প্রতিটা জায়গায় যেন মশলাটা ঢোকে। মশলাটা যত ভালো চিকেনের মধ্যে যাবে, গ্রিল চিকেনটা খেতে তত বেশি টেস্টি হবে। এবার র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেস্টে রেখে দিব 2 ঘন্টা। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, চাইলে সারা রাত রেখে দেওয়া যাবে। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি দিচ্ছি তেল 2 টেবিল চামচ। শুরুতেই তেলটা দেওয়া হয়নি, কারণ মশলাটা ভালোভাবে চিকেনের ভিতরে যাবে না, সেজন্য তেলটা লাস্ট পর্যায়ে দিতে হবে। তো মশলাটা আরও একবার মেখে নিচ্ছি এবং চিকেন থেকে বাড়তি মশলাটা উঠিয়ে রাখছি। মশলাটা থাকলে চিকেনটা পুড়ে যাবে।
এবার গ্রিল চিকেন ভাজার জন্য আমি গর্তযুক্ত একটা কড়াই নিয়েছি আর দিয়েছি 4 টেবিল চামচ তেল। তেলের ভিতরে 2 পিস চিকেনই দিয়ে দিব। চুলার আঁচটা প্রথম 5 মিনিট মাঝারি আঁচে থাকবে, তারপরে চুলার আঁচটা আমি লো করে দিব। বেশি জোরে চুলার আঁচ বাড়িয়ে রান্না করলে চিকেন পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি ঢাকনাটা দিয়ে রান্না করেছি, তাহলে ভিতরে চিকেনটা সিদ্ধ হবে। 5 মিনিট পরে আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করব ঢাকনা দিয়ে। এখন আর আমার ঢাকনা দিতে হবে না, চিকেনটা ভিতরে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে উঠিয়ে রাখা যে মশলা আছে সেগুলো আমি ব্রাশ করে দিব চিকেনে। এই মশলাটার জন্যই গ্রিল চিকেনের টেস্টটা বেড়ে যায়। বাসায় থাকা মশলা দিয়ে খুবই কম সময়ে চুলায় এত সুন্দরভাবে যে গ্রিল চিকেনটা বানানো যায়, তো আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, টেস্টটা অনেক ভালো আসে। তো এইভাবে আমি দুই পাশেই মশলাটা লাগিয়ে দিয়েছি, দিয়ে আর একবার উল্টে পাল্টিয়ে ভেজে নিব। সবটুকু মশলা আমি চিকেনে দিয়ে দিব না, অর্ধেক মশলা রেখে দিব, কারণ এটা দিয়ে আমি একটা sauce বানিয়ে দেখাবো। গ্রিল চিকেনের দুই পাশেই আমি মশলা ব্রাশ করে নিয়েছি। এভাবে চুলার আঁচটা অল্প রেখে গ্রিল চিকেনটা রেডি করতে আমার সময় লেগেছে 20 মিনিট। এবার গ্রিল চিকেনটা আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ে যে অতিরিক্ত পোড়া মশলা আছে ওগুলোকে আমি উঠিয়ে নিব, আর বাদবাকি তেলের মধ্যেই অর্ধেক যে মশলা ছিল সেটা দিয়ে একটা sauce বানিয়ে নিব। সামান্য পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব। লাস্ট পর্যায়ে 1 টেবিল চামচ টমেটো সস দিব। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। গ্রিল চিকেনের সাথে খাওয়ার জন্য এক রকমের sauce আমার রেডি হয়ে গেছে, এটাকে উঠিয়ে রাখবো আর একটা sauce বানিয়ে দেখাবো। তার জন্য আগে থেকে জাল দিয়ে নেওয়া 1 কাপ দুধ ফ্রিজে রেখে হালকা বরফ করে নিয়েছি। আর দিচ্ছি এখানে তেল সহ আমের আচার, আর দিচ্ছি গোলমরিচ হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ চিনি, লেবুর রস দিয়েছি আমি একটি, আর দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। একটু আগে যে আমি মশলার sauce টা বানিয়েছি সেখান থেকে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। এই মশলাটার কারণেই sauce টার টেস্ট ভালো আসে। হাফ কাপ তেলের কিছু অংশ দিয়ে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। বাকি তেলটা দিয়ে আবার আমি ব্লেন্ড করে নিব।
এই সসটাও আমার বানানো হয়ে গেছে, ঘনত্বটাও খুব সুন্দর এসেছে। তো এখন এই দুইটা সসের সাথে গ্রিল চিকেনটা আমি পরিবেশন করব। তো অবশ্যই আপনারা এই সসগুলো বানাবেন, কারণ এই সস দিয়েই গ্রিল চিকেনটা খেতে বেশি মজা লাগে। বাসায় থাকা মশলা দিয়ে খুব সহজেই গ্রিল চিকেনটা বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর এটা নান রুটির সাথে খেতে বেশি মজা লাগে। আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।